পাশ থেকে কত সুন্দর ছেড়ে বেরিয়ে আসছে। পিঠেটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর জালিদার হয়েছে আর কত সুন্দর নরম হয়েছে। পিঠের ভেতরটা দেখুন কতটা সুন্দর লাগছে আর কিরকম জালিদার হয়েছে। আর পুরটাও দেখুন কতটা সুন্দরভাবে একই জায়গায় রয়েছে। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের আরো একটা নতুন রেসিপিতে। তো বন্ধুরা, এখন তো তালের সিজন চলছে, আর আজকে আমি বানাবো তাল দিয়ে ভাপা পিঠে। তবে কোনো রকম চালের গুঁড়ি লাগবে না এতে, মাত্র এক প্যাকেট সুজি দিয়ে আর তাল দিয়ে কিন্তু পিঠেটা আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আজকে আমি দেখাচ্ছি তাল দিয়ে কি করে ভাপা পিঠেটা আমি বানাই। সুজি দিয়ে ভাপা পিঠেটা করার জন্য আমি এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, আর এটা ওজন হচ্ছে 200 গ্রাম। তো আমি একটা জায়গাতে প্রথমে ঢেলে নেব সুজিটা। তালের ভাপা পিঠে করার জন্য আমি দেখুন একটা স্টিলের বাটি নিয়েছি, আর এই বাটি মেপে আমি সমস্ত কিছুটা মাপ করে নেব। এই তালের কাতটা আমি আগে থেকে বের করে নিয়েছিলাম, ঢেলে নিচ্ছি। যে বাটি মেপে আমি তালটা নিলাম ঠিক সেই একই বাটি মেপে আমি নিয়ে নেব সুজিটা। পুরো এক বাটি সুজি হয়েছে দেখুন। যে বাটি মেপে আমি তাল নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি আমি সুজিটা ঢেলে দিচ্ছি। তো প্রথমে জল দেব না, প্রথমেই তাল দিয়ে সুজিটাকে একটু মেখে নেব, কারণ তালের মধ্যেও কিছুটা জল থাকে। দেখুন তাল দিয়ে সুজিটা মাখিয়ে নেওয়ার জন্য সুজিটা কিন্তু বেশ খানিকটা ভিজে গেছে। আগে থেকে যদি জল দিয়ে দেওয়া হয় তাহলে এই মাপটা একদমই বোঝা যাবে না, যেহেতু ব্যাটারটা একটু ঠিকঠাক মাপের করতে হবে, তাই প্রথমে এভাবে সুজি দিয়ে তালটাকে মাখিয়ে নিতে হবে। তাল দিয়ে সুজিটা মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটে মতন লবণ, আর দিয়ে দিচ্ছি যে বাটি মেপে আমি তাল আর সুজি নিয়েছি সেই একই বাটি মেপে আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি। যদি আপনারা চিনির পরিমাণটা আরেকটু বেশি দিতে চান, যদি মিষ্টিটা আরেকটু বেশি পছন্দ করেন তাহলে সেটা এক বাটি করে দিতে পারেন বা তার অল্প একটু দিতে পারেন। চিনি দিয়ে দিয়েছি। এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করছি, যদি আপনারা চান তাহলে কিন্তু জল দিয়েও তৈরি করতে পারেন, তবে দুধ দিয়ে করলে কিন্তু স্বাদটা আরো ভালো হয়। আর এমন ভাবে এই ব্যাটারটা প্রথমে এই দুধটা দিতে হবে ব্যাটারটার মধ্যে, যাতে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর মোটামুটি সুজিটা দুধটা টেনে একটু মোটা হয়ে যায় বা ফুলে যায়।
দেখুন একদম গাঢ় করে আমি মেখে নিয়েছি, খুব বেশি পাতলা করা যাবে না, এরকম একটু গাঢ় করে মেখে নিতে হবে। তো এই অবস্থায় আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি, যাতে সুজিটা খুব ভালো মতন করে ফুলে যায়। বন্ধুরা, ভাপা পিঠের পুরের জন্য আমি নারকেল কুড়ে রেখেছি। তো এক বাটি নারকেল আমি এখানে কুড়ে রেখেছি, সেই নারকেলটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। প্রথমে পুরটা তৈরি করে নেব। এই বাটির মাপ করেই আমি এক বাটি নারকেল কোড়া নিয়েছি। তো সেই বাটির মাপ করে আমি হাফ বাটির থেকে কিছুটা চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি একসাথে। এবারে নেড়ে নেব, আর নাড়তে নাড়তে যতক্ষণ না পাক আসছে ততক্ষণ আমি এভাবে একটু নেড়ে নেব। বন্ধুরা, এই নারকেলের পুর দিয়ে কিন্তু ভাপা পিঠেটা খেতে খুবই সুন্দর লাগে। তো আজকে আমি চিনি দিয়ে এটা তৈরি করছি, হাতের কাছে আমার গুড় নেই, তো আপনারা যদি গুড় দিতে চান তাহলে কিন্তু গুড় দিয়ে এই পুরটা তৈরি করলে আরো ভালো লাগবে খেতে। এদিকে পুরটাও কিন্তু তৈরি হয়ে গেছে, দেখুন নারকেলটা নাড়তে নাড়তে বেশ একটু লাল লালও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। পুর তৈরি করতে করতে এদিকে ব্যাটারটাও রেডি হয়ে গেছে। তো আমি এবার ভাপা পিঠেগুলো এক এক করে রেডি করে নেব। তো ব্যাটারটার ওপর থেকে দেখুন, দেখে বুঝতে পারবেন চিনিগুলো গলে গেছে। তো এরকম ভাবে বুঝে যাবেন যে ব্যাটারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, সুজিও ফুলে গেছে। এবার আমি একবার হাত দিয়ে আরেকবার ভালো করে নেড়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একদম তৈরি, এর মধ্যে আর কোনো রকম আমি দুধ দিচ্ছি না। তো যদি মনে হয় যে সুজি ফুলে যাওয়ার পরে আরো একটু শক্ত হয়ে গেছে, টেনে গেছে, তো সেক্ষেত্রে আর একটু দুধ আপনারা মিশিয়ে ব্যাটারটা ঠিক এরকম ভাবে তৈরি করতে হবে। একদম থকথকে একটা ব্যাটার হবে। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। তো আপনারা কিন্তু ইনোর বদলে হাফ চামচ খাবার সোডা আর এক চামচ বেকিং পাউডার দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। আর একটা কথা বলে রাখি, ঠিক যেই সময় ভাপা পিঠেটা বাড়িতে বানানোর সময় একদম উনুনে বসাবেন, ঠিক তার আগেই কিন্তু এই ইনোটা দিতে হবে। আগে থেকে দিয়ে রাখলে ইনোর আর কোনো রকম কিন্তু কাজে আপনারা দেখতে পাবেন না। ইনোটা দেওয়ার পর দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে। এবার আমি বাটিগুলো তৈরি করে নেব, যেগুলো আমি ভাপা পিঠে তৈরি করব যে বাটিতে। একই মাপের আমি 4টে বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে দেখুন হালকা করে একটু সাদা তেল নিয়ে নিয়েছি। তো এটা বাটির সব জায়গায় গায়েতে একদম ভালো করে সাদা তেলটা লাগিয়ে নিতে হবে। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু পিঠেটা যখন হয়ে যাবে তোলার সময় খুব সুন্দরভাবে উঠে আসবে, আর তেল না দিলে বাটিতে লেগে যাবে পিঠেটা।
বাটিগুলোতে প্রথমে হাফ বাটি করে ব্যাটারটা দিয়ে নিচ্ছি। আর ব্যাটার কিন্তু দেওয়ার পরেও বাটি ভর্তি করে দেওয়া যাবে না, একটু ফাঁকা রাখতে হবে, কারণ সুজিটা যখন ফুলবে সেই সময় বাটির ওপরে ওপরে উঠে যাবে নয়তো। এবার নারকেলের যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটা ওপরে একটু দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিচ্ছি, খুব বেশি দেওয়া যাবে না। চারটে বাটিতে দেখুন আমি একদম সমান করে দিয়ে নিয়েছি ব্যাটারটা। এবার এইভাবে একটু ঠুকে নিচ্ছি, তাহলে ব্যাটারের যেখানে ফাঁক ফাঁক রয়েছে বাটিতে সেগুলো একদম জমাট হয়ে যাবে। তো এইবার আমি বাটিগুলোকে বসিয়ে দেব। ভাপা পিঠেগুলো বসানোর জন্য আমি একটা বড় কড়াইয়ে একটু জল দিয়ে নিয়েছি, আর এই জলটা গরম হতে দিচ্ছি। প্রথমে ঢাকা দিয়ে দিচ্ছি। 5-7 মিনিট পরে দেখুন ঢাকাটা খুলছি, জলটা কিন্তু বেশ ভালোই গরম হয়ে গেছে। তো আমি এক এক করে বাটিটা দিয়ে দিচ্ছি। আর বলে রাখি, আমি এই জলের ওপরে এরকম একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। যদি এরকম এর ওপরে স্ট্যান্ডের বদলে কোনো ছিদ্রযুক্ত থালা আপনারা দিতে চান তাহলে কিন্তু দিয়ে দিতে পারেন। আমি থালা ছাড়াই বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। মাঝারি জালে আমি 15 মিনিট মতো এটা ভাপিয়ে নেব। 5-7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর পিঠেটা দেখুন এই সময় কিন্তু বেশ খানিকটা ফুলে উঠেছে। আর সাজানোর জন্য আমি কয়েকটা কিশমিশ এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই কিশমিশগুলো দিলে পিঠেটা খেতেও বেশ সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তো যদি না থাকে তাহলে না দিলেও চলবে, আমার হাতের কাছে রয়েছে তাই আমি দিয়ে দিচ্ছি। আবারও 5-7 মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি এইভাবে। আবারও 5-7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি পিঠাটা ঠিকঠাক হয়েছে নাকি। দেখুন বন্ধুরা, পিঠাটা কতটা সুন্দর ফুলে উঠেছে। একটা কাঠি নিয়ে আমি দেখে নিচ্ছি পিঠাটা ঠিকঠাক হয়েছে নাকি। দেখুন কাঠির গাটা কিন্তু একদম পুরো পরিষ্কার, একটুও লেগে যাচ্ছে না। এরকম যদি পরিষ্কার থাকে কাঠির গা তাহলে কিন্তু বুঝবেন পিঠাটা একদম ঠিকঠাক হয়েছে। আমি এবার নামিয়ে নেব পিঠেগুলোকে। বন্ধুরা 5-7 মিনিট মতন আমি পিঠেটা ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার জন্য এরকম একটা থালাতে একটু জল দিয়ে নিয়েছিলাম। তো পিঠেগুলো বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো আপনাদের বাটি থেকে বের করে দেখাবো। পিঠেগুলো দেখুন আমি বের করে দেখাচ্ছি। এই দেখুন পাশ থেকে কত সুন্দর ছেড়ে বেরিয়ে আসছে।
এইভাবে একটু হাত দিয়ে ঘুরে নিলেই কিন্তু খুব সহজে উঠে আসবে। তবুও আমি একটু চাকু দিয়ে সাইডটা একটু কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে খুব সহজেই পিঠেটা বেরিয়ে আসবে। পিঠেটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর জালিদার হয়েছে আর কত সুন্দর নরম হয়েছে। পাকা তালের ভাপা পিঠে কিন্তু দারুণ লাগবে খেতে। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর পিঠেটা ওপর থেকেও দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আরো একটা পিঠে আমি বের করে দেখাচ্ছি। দেখুন কত সহজে পিঠেটা বেরিয়ে চলে আসলো। আমি যেভাবে দেখিয়েছি মাপগুলো এইভাবে যদি করেন আপনাদের পিঠেও কিন্তু দেখবেন ঠিক এরকম জালিদার হবে। বন্ধুরা পিঠেটা ওপর থেকে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর বেশ নরম হয়েছে কিন্তু। একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কিরকম হয়েছে। ভিতরের পুরটা দেখুন কতটা সুন্দর লাগছে, আর ভাপা পিঠেটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। পিঠের ভেতরটা দেখুন কতটা সুন্দর লাগছে আর কিরকম জালিদার হয়েছে, আর পুরটাও দেখুন কতটা সুন্দরভাবে একই জায়গায় রয়েছে। পাকা তাল দিয়ে আর সুজি দিয়ে ভাপা পিঠেটা আজকে আমি বানালাম যেভাবে, এটা বানানো কিন্তু খুবই সহজ। মাত্র হাতে 15 থেকে 20 মিনিট টাইম থাকলেই কিন্তু ঝটপট হয়ে যাবে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।